বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেককেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনারা যদি আপনার বাড়িতে কিচেন রুম যেটা আমরা তৈরি করি, ওই কিচেন রুমে কিন্তু আমরা অনেক সময় গন্ডগোল করে ফেলি, মানে ভুল করে ফেলি যে কিচেনের যে সানসেটগুলো দিতে হবে কতটা পরিমাণে মাপের দিতে হয়, বা কিচেনের যে হাত ধোয়া আমাদের সিঙ্ক যেটা আছে, হ্যাঁ বাসন টাসন মাজার যে সিঙ্কটা হবে ওই সিঙ্কটা ঠিক কত মাপের দিতে হবে, ওইটা কিন্তু না জানা থাকলে বন্ধুরা আপনারা কিন্তু পরে খুব বিপদে পড়েন। তো প্রথমেই চলে আসি যে আমরা সানসেটটা করেছি, সানসেটটা কিন্তু আমাদের আড়াই ইঞ্চি মতো হাইট আছে আর কি, মানে খুব একটা প্রফেশনাল। আপনারা তিন ইঞ্চি চার ইঞ্চি দিলে মোটা হয়ে যাবে। এখানে দেখেন একদম সম্পূর্ণ দুই ইঞ্চি দিলেও হয়, কিন্তু আমরা আড়াই ইঞ্চি দিয়েছি। আড়াই ইঞ্চি কিন্তু খুব একটা মজবুত। সানসেটটার চওড়াটা কত দিতে হবে ওটাও বলবো। এবার ধরুন যে আমাদের ফ্লোর লেভেল যেটা আছে, টাই বিমটা আছে, টাই বিম থেকে এর সানসেটের হাইটটা ঠিক কতটা রাখা দরকার। তো এখানে দেখেন পুরোপুরি আমরা একদম টপ যেটা আছে তিন ফিট আমাদের কিন্তু এখানে হাইট হয়েছে, মানে দুই ফিট ন সাড়ে ন ইঞ্চিতে আমাদের লেভেল ছিল, এবার আড়াই ইঞ্চি ঢালাই দিয়ে তিন ফিট হয়েছে। এবার চলে আসি আসল জায়গায়, যে এখানে আপনি যদি ডবল সানসেট করেন, হ্যাঁ দুই ফিট পরে, তাহলে আপনি দুই ফিট উপরে একটা ছোট করে সানসেট দিতে পারেন। এবার যে এইখানে আমাদের গন্ডগোলটা বেশি হয়, যেটা হচ্ছে যে আপনারা এটা কত মাপটা দিবেন যে সব সময় যেন আপনার ভালো হয়। তাহলে আপনাকে বলি, এটার মাপটা একরেট আপনি রাখবেন, যে লম্বা যেটা হবে লম্বাটা আপনার দেড় ফিট আপনাকে রাখতে হবে। আর চওড়া যেটা আছে, এই যে এদিকে এবার চওড়াটা মাপবো, চওড়াটা কিন্তু আপনাকে দুই ফিট, এই দেখেন দুই ফিট আছে, দুই ফিট ভাই রাখতেই রাখতে হবে। কারণ যদি আপনারা এটার মাপটা ছোট করে দেন তাহলে কিন্তু কি হবে, যেটা আপনারা সিঙ্কটা যখন বসাবেন হাত ধোয়া মেশিনটা, তখন কিন্তু খুব একটা ভালো সাইজ মতো বসবে না। এবার আপনার বাড়িতে যদি একটু সদস্য বেশি হয়, সেক্ষেত্রে বাসন টাসন বেশি হওয়ার ফলে অনেকটা গণ্ডগোল হয়, এই জন্য একটু বড় করে রাখবেন। এবার চলে আসি যে সানসেটটা কত রাখবেন। তো নিচের যে সানসেটটা আছে এটা কিন্তু দুই ফিট আপনাকে রাখতেই হবে। এখানে দুই ফিট থেকে কিন্তু এক ইঞ্চি কম করা হয়েছে অবশ্য, হ্যাঁ সেক্ষেত্রে আপনাকে এখানে দুই দুই ফিট সানসেটটার কিন্তু রাখতেই হবে, এর কিন্তু কোনো ইয়ে করা যাবে না। কারণ আপনার গ্যাস সিলিন্ডারের যে আপনার চুলাটা হবে, তারপর আপনার এখানে ইলেকট্রিক চুলা বসবে, তারপর বাসনপত্র অনেক কিছু রাখার জিনিস সেক্ষেত্রে কিন্তু শর্ট হয়ে যায়। এই জন্য অবশ্যই আপনারা এখানে দুই ফিট কিন্তু সানসেটের চওড়াটা কিন্তু অবশ্যই রাখবেন। তারপরে বন্ধুরা আমরা আরও ডেকোরেশন করে নতুন নতুন করার পরে আপনাকে আপডেট দেবো যে কীভাবে কী করলে কি ভালো হয়। আবার দেখা হবে কালকে একটা নতুন ভিডিওতে, ততক্ষণই সবাই ভালো থাকবে।